আসসালামু আলাইকুম। যারা 11-0 গাড়ি আপনারা যারা খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটি আজকে ভিডিও ছাড়া হবে। গাড়িটি 15 মডেল, 15 রেজিস্ট্রেশন, 8 25 20 টায়ার। গাড়িটি 18 ফিট গাড়ি। যারা 18 ফিট গাড়ি যারা খুঁজতেছেন, তাদের জন্য এই ভিডিওটি। বডি স্টিল বডি হবে। গাড়িটির কেবিন ফ্রেশ আছে, বডিও এবং ফ্রেশ আছে। গাড়িটির কোনো কাজ নাই। গাড়িটি রানিং গাড়ি এবং চাকা লাগা আছে, তারের চাকা। যারা গাড়িটি ক্রয় করতে চান, স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। গাড়িটির কাগজপাতি ক্লিয়ার আছে, মালিকানা বুঝাই দেওয়া হবে এবং এই গাড়িটির কোনো রকম কাজ নাই। গাড়িটা ফ্রেশ কন্ডিশন গাড়ি। যারা 11-0 অল্প বাজেটে যারা গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই ভিডিওটি। গাড়িটি সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। গাড়িটি 13 সিরিয়াল, 13 14 52 ঘরের নাম্বার, 15 সালে 7 মাসের গাড়ি। গাড়িটি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, দেখার পর বুঝতে পারবেন। গাড়িটির দাম রাখা হয়েছে 12.5 লক্ষ টাকা। যারা যোগাযোগ করবেন, দাম 12.5 লক্ষ টাকা দাম। আপনারা ভিডিও দেখে যোগাযোগ করিয়েন। গাড়ি কোনো কাজ নয়, ইঞ্জিন কোনো গ্যাস মারে না।